তারিণী খুড়ো তাকিয়াটা বুকের কাছে টেনে নিয়ে বললেন, চমকলালের কথা তো তোদের বলেছি, তাই না? হ্যাঁ হ্যাঁ, বলল ন্যাপলা, সেই ম্যাজিশিয়ান তো, যার আপনি ম্যানেজার ছিলেন? হ্যাঁ, কিন্তু আরেকজন জাদুকর আছে। অবশ্যই যখনকার কথা বলছি তখন তিনি রিটায়ার করেছেন, যার আমি সেক্রেটারি ছিলাম। রিটায়ার করলে আবার সেক্রেটারি কি দরকার, বলল ন্যাপলা। তার ক্ষেত্রে দরকার ছিল, সেটা ব্যাপারটা শুনলেই বুঝতে পারবি। তাহলে বলুন সে গল্প। বলছি, আগে এই জানালাটা বন্ধ করে দে তো, বৃষ্টির ছাট আসছে। আমি উঠে গিয়ে জানালাটা বন্ধ করে দিলাম। তারিণী খুড়ো দুধ চিনি ছাড়া গরম চায় একটা সশব্দ চুমুক দিয়ে তার গল্প আরম্ভ করলেন। বছর 15 আগের ঘটনা। আমি তখন সবে কানপুর থেকে ব্যাংকের চাকরি ছেড়ে কলকাতায় এসেছি। হাতে কাজ নেই, কিন্তু পকেটে পয়সা জমেছে বেশ। নতুন কি করা যায় ভাবছি। এমন সময় আমার এক পুরনো আলাপি জগন্নাথ পাকরাশির সঙ্গে দেখা। সে বলল, তোমাকেই খুঁজছিলাম। আমি বললাম, কেন, কি ব্যাপার? মহিম সানেলের নাম শুনেছ? জাদুকর মহিম সানেল? হ্যাঁ হ্যাঁ, তিনি অবশ্যই এখন রিটায়ার করেছেন, কিন্তু কেন জানি তার একজন সেক্রেটারি দরকার। ইংরেজি এবং টাইপিং জানা জরুরি। আমার তোমার কথা মনে পড়ে গেল। আমি বললাম, চাকরি একটা হলে মন্দ হতো না, কিন্তু এই ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করব কি করে? মহিম সানেল থাকেন পাম এভিনিউতে। দাঁড়াও দেখি, আমার কাছে হয়তোবা তার ঠিকানা রয়েছে। পাকরাশির নোটবুকে মহিম সান্যালের ঠিকানাটা ছিল, সেটা আমার নোটবুকে টুকে নিলাম। দুদিন পর ছিল রোববার। সকালে সোজা চলে গেলাম সানেল মশাইয়ের বাড়িতে। বেশ গোছালো, ছিমছাম একতলা বাড়ি, যদিও সেটি বেশি বড় না। ভদ্রলোককে দেখেই ভালো লেগে গেল। বয়স প্রায় 60-62, মাথার চুল পাতলা হয়ে এসেছে, চেহারা একটা শান্ত গাম্ভীর্য, অথচ ঠোঁটের কোণে একটা হাসি লেগে আছে সবসময়। আমি নিজের পরিচয় দিলাম। ভদ্রলোক মিনিট 15 আমাকে নানা রকম প্রশ্ন করে একটু বাজিয়ে দেখে নিলেন। বোধহয় ভালো ইমপ্রেশন দিলাম, কারণ ভদ্রলোক বললেন, তোমাকে দিয়ে আমার কাজ চলবে বলে মনে হচ্ছে। আমি বললাম, কাজটা কি সেটা জানতে পারি? আমার ম্যাজিক দেখেছ কখনো? ভদ্রলোক জিজ্ঞেস করলেন। প্রায় 20 বছর আগে, আমি বললাম। একটা পুজো প্যান্ডেলে দেখেছিলাম বলে মনে পড়ছে। হ্যাঁ, বললেন স্যান্ডেল সাহেব, আমি অনেক পুজো প্যান্ডেলে ম্যাজিক দেখিয়েছি। শুধু দেশি ম্যাজিক দেখাতাম, তাই আমার বড় স্টেজের দরকার হতো না। আমার বয়স যখন 50, তখন থেকে আমি ম্যাজিক দেখানো ছেড়ে দিয়ে ভারতীয় ম্যাজিক সম্বন্ধে চর্চা আরম্ভ করি। তার মধ্যে আমাকে সারা ভারতবর্ষে ঘুরে বেড়াতে হয়েছে।
এমন জায়গা নেই যেখানে আমি যাইনি। এমনিতে আমি হোমিওপ্যাথি করতাম, তাতে রোজগার ছিল ভালো। হাজারের উপর ম্যাজিক সংগ্রহ করেছি। শুধু হাত সাফাই আছে 356 রকম। আমার গবেষণার ফল হল একটা 450 পাতার হাতে লেখা ইংরেজি পাণ্ডুলিপি, নাম দিয়েছি ইন্ডিয়ান ম্যাজিক। সেই পাণ্ডুলিপি এখন টাইপ করতে হবে, কারণ বিদেশের একজন নামকরা প্রকাশক আমার পাণ্ডুলিপি ছাপাইয়ের ইচ্ছা প্রকাশ করেছেন। এ কাজ করতে পারবে তো? একবার পাণ্ডুলিপিটা কি দেখতে পারি? ভদ্রলোক 3টি মোটা ফাইল আমাকে এনে দিলেন। দেখলাম বেশ পরিষ্কার ঝরঝরে লেখা, টাইপ করতে কোনো অসুবিধা হবে না। তখনই সব কথাবার্তা হয়ে গেল। যা মাইনে অফার করলেন ভদ্রলোক, তাতে আমার দিব্যি চলে যাবে। বুঝলাম ভদ্রলোক ম্যাজিক দেখিয়ে আর ডাক্তারি করে বেশ ভালো পয়সা কামিয়েছে। এবার আমি একটা প্রশ্ন না করে পারলাম না, আপনার বাড়িতে কোনো সাড়া শব্দ পাচ্ছি না, আপনি কি এখানে একা থাকেন? হ্যাঁ, বললেন ভদ্রলোক, আমার স্ত্রী গত হয়েছে 10 বছর হলো। আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, সে ব্যাঙ্গালোরে থাকে। আমার ছেলে অনিশ বাইরে চাকরি করে। ভদ্রলোক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। বুঝলাম একাকিত্বটা তিনি তেমন একটা উপভোগ করতে পারছেন না। আমি আমার কাজের টাইম জেনে নিলাম। সকাল 10টায় আসতে হবে, দুপুরে শ্যানেল মশাইয়ের সঙ্গেই খাওয়া, আর সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ। কাজে লেগে পড়লাম। পাণ্ডুলিপিটা যতই পড়ছি ততই অবাক হয়ে যাচ্ছি। আশ্চর্য সংগ্রহ ভদ্রলোকের। ভারতীয় জাদু কত রকম হতে পারে, মাদারিকা খেল, ভোজবাজি, ভেলকি সবকিছুই আছে। বই হলে একটা অতি মূল্যবান জিনিস হবে সেটাও বুঝতে পারলাম। দুপুরে খাওয়ার সময় ভদ্রলোক তার অভিজ্ঞতার কথা বললেন। শুনতে গল্পের মতো লাগে। যখন জাদুঘর ছিলেন তখন বেশিরভাগই নেটিভ স্টেটে রাজাদের ম্যাজিক দেখাতেন। সব খেলাই হতো ফরাসের উপর, স্টেজের কোনো বালাই নেই। এমনি ম্যাজিক ছাড়াও ভদ্রলোক যেটা খুব ভালো পারতেন সেটা হলো হিপনোটিজম বা সম্মোহন করা। বিদেশি ম্যাজিক ভদ্রলোক ভালো চোখে দেখতেন না, কারণ তাতে হাত সাফাইয়ের চেয়ে যন্ত্রপাতির ব্যবহারই বেশি। সেখানে জাদু হচ্ছে একজন শোম্যান। ভারতীয় ম্যাজিক বিদেশের চেয়ে অনেক বেশি খাঁটি, সেটা ফুটপাতে বসেও দেখানো যায়, তাতে যন্ত্রপাতির দরকার হয় না। যেটা প্রয়োজন হয় সেটা হলো জাদুকরের দক্ষতা। এই সময় তখন আমার টাইপিং প্রায় অর্ধেক হয়ে গেছে। একটা ব্যাপার হলো, কলকাতার এক ম্যাজিশিয়ান এলেন শো দিতে। আসল নাম সূর্যকান্ত লাহিড়ী, কিন্তু তিনি নিজেকে the great Surya বলে প্রচার করেন। তার পোস্টার বা বিজ্ঞাপনে ওই নামই থাকে। মহিমবাবু কাগজেই জাদুকরের বিজ্ঞাপন দেখে বললেন, এর নাম তো শুনিনি, ইনি নতুন আমদানি বলে মনে হচ্ছে।
আমার একটু একটু ইচ্ছে করছিল এই ছোকরার ম্যাজিক দেখতে, কিন্তু সেটা সানেল মশাইকে বললাম না। দুদিন পরে একটা টেলিফোন এলো দুপুরবেলা। আমার টেবিলেই টেলিফোন থাকে। তুলে হ্যালো বলতেই উল্টো দিক থেকে কথা এলো, আমি সূর্যকান্ত লাহিড়ী কথা বলছি, জাদুকর the great Surya বলে আমি পরিচিত। একবার মাহিম সান্যালের সঙ্গে কথা বলতে পারি? আমি বললাম, আপনার প্রয়োজনটা কি জানতে পারি? আমি ওনার সেক্রেটারি বলছি। উত্তর এলো, আমি ভদ্রলোকের নাম অনেক শুনেছি, তিনি দেশি ম্যাজিক দেখাতেন, সেটা আমি জানি। তাকে আমার শোতে আমন্ত্রণ জানাতে চাই। আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে দেখা করে তাকে আসতে বলতে চাই। আমি সান্যাল মশাইকে জিজ্ঞেস করলাম। তিনি পরদিনই সকালে সময় দিলেন। আমি সে কথা সূর্যকান্তকে জানিয়ে দিলাম। পরদিন সূর্যকান্ত সকাল 10:30টার সময় এলো। আমি তাকে বৈঠকখানে বসালাম। বছর 35-এর মতো বয়স, ফ্রেঞ্চ কাট দাড়ি, বেশ ব্রাইট চেহারা, আর চোখে মুখে কথা বলে। মাহিমবাবু আসতেই তাকে নমস্কার করে বললেন, আমি জানি আপনি বিদেশি জাদু পছন্দ করেন না, কিন্তু আমার একান্ত অনুরোধ, যদি একবার আমার শোতে আপনি আসেন। আমি ছোটবেলা থেকে আপনার নাম শুনেছি, আপনার খ্যাতির কথা জানি। আমার গুরু সুলতান খাঁ আপনার ম্যাজিক দেখিয়েছিলেন, তিনিও খুব সুখ্যাতি করেছিলেন। আশা করি আপনি আমাকে নিরাশ করবেন না। আপনাদের জন্য দুখানা টিকিট আমি নিয়ে এসেছি, একবারে সামনের সারির মাঝখানে। আপনারা এলে আমি কৃতার্থ হব। কালই সন্ধ্যায় শো, মাত্র 2 ঘন্টা সময় আপনার যাবে। আমি ভেবেছিলাম মহিমবাবু হয়তো আপত্তি করবে, কিন্তু দেখলাম তিনি রাজি হয়ে গেলেন। সূর্যকান্ত অত্যন্ত খুশি মনে বিদায় নিল। পরদিন সন্ধ্যা 6টায় মহাজাতি সদনে শো। আমরা ঠিক 5 মিনিট আগে গিয়ে হাজির হলাম। লোক বেশ ভালোই হয়েছে, প্রায় হাউসফুল। The great Surya দেখলাম পাংচুয়ালিটিতে বিশ্বাস করেন, কারণ ঘড়ির কাঁটায় 6টার সময় পর্দা সরে গেল। বিদেশি ম্যাজিক যেমন হয়, তার তুলনায় সূর্যকান্তের শো নেহাত নিন্দের নয়। ম্যাজিক ছাড়াও দর্শকের মনোরঞ্জনের জন্য নানা রকম বন্দোবস্ত রয়েছে। তার মধ্যে এক হল রংচঙে সেট সেটিং, দুই হল বাজনা, আর তিন হল 6 জন মেয়ে সহকারী। তারা সকলেই বেশ সুশ্রী। সবচেয়ে অবাক লাগল মহিম সান্যালের প্রতিক্রিয়া দেখে। তিনি অত্যন্ত মনোযোগের সঙ্গে শো দেখছিলেন এবং প্রত্যেক আইটেমের পর হাততালি দিচ্ছিলেন। আমি একবার ফিসফিস করে জিজ্ঞেস করলাম, আপনার বেশ ভালো লাগছে বলে মনে হচ্ছে। ভদ্রলোক বললেন, প্রায় ৪৫ বছর পরে এ জিনিস দেখছি। শেষ দেখেছি চীনে জাদুকর চ্যাংয়ের ম্যাজিক। যৌবনের কথা মনে পড়ে যাচ্ছে, মন্দ লাগছে না।
তবে সবই যন্ত্রের কারসাজি আর রং তামাশা দিয়ে লোকের মন ভোলানো। আসল ম্যাজিক যাকে বলে সে জিনিসটা এটা নয়। আর দেখছি হিপনোটিজম জানে না। শেষ আইটেমের আগে সূর্যকান্ত একটা ব্যাপার করল। মঞ্চের সামনের দিকে এগিয়ে এসে দর্শকদের উদ্দেশ্য করে বলল, আজ আমাদের বিশেষ সৌভাগ্য যে সামনের সারিতে উপস্থিত হয়েছেন এমন একজন জাদুকর যার নাম আজ থেকে ২৫ বছর আগে লোকের মুখে মুখে ফিরত। ইনি ভারতীয় জাদুর জন্য যা করেছেন তার তুলনা হয় না। আমি মহিম স্যানেলকে স্বনির্বন্ধ অনুরোধ করছি, উনি মঞ্চে তার অন্তত একটা জাদু দর্শকদের দেখান। তিনি সরঞ্জাম কিছুই আনেননি, কিন্তু সরঞ্জাম উনি ব্যবহার করতে চাইলে আমি অত্যন্ত গর্ববোধ করব এবং তিনি আমার অনুরোধ রক্ষা করলে আমার আনন্দের সীমা ছাড়িয়ে যাবে। মহিমবাবু আমার হাতে একটা মৃদু চাপ দিয়ে মঞ্চের দিকে এগিয়ে গেলেন। তারপর পাশের সিঁড়ি দিয়ে উঠে মঞ্চে হাজির হলেন। দর্শকেরা সকলে চুপ, কি ঘটতে চলেছে তা কারোরই ধারণা নেই। আমিও চুপ। মহিমবাবু দর্শকদের দিকে ফিরে বললেন, বহুদিন পরে এই জিনিস করছি, কিন্তু ত্রুটি হলে আশা করি আপনারা ক্ষমা করবেন। আমি আপনাদের দুটো খেলা দেখাবো, দুটোই দেশি। আর প্রথমটা হলো হাত সাফাই। সূর্যকান্ত, তোমার তিনটি বল যদি আমাকে দাও। সূর্যকান্তের এক সহকারী তৎক্ষণাৎ দুটো লাল এবং একটা সাদা বল মহিমবাবুকে এনে দিলেন। সেই বল নিয়ে মহিমবাবু যা করলেন তার চমৎকারিত্ব বর্ণনা দেওয়ার ভাষা আমার নেই। হাত সাফাই যে এমন হতে পারে তা আমার ধারণা ছিল না। এখন হলে হাততালির চোটে কান পাতা দায় এবং সেই হাততালিতে সূর্যকান্তও যোগ দিল। হাত সাফাই দেখিয়ে মাহিমবাবু বলগুলোকে সূর্যকান্তকে ফেরত দিয়ে বললেন, এবার আমি আমার দ্বিতীয় জাদু দেখাতে চাই। আমি সম্মোহন বা হিপনোটিজম শিখেছিলাম অমৃতসরে এক ফুটপাতের জাদুকরের কাছ থেকে। তার এই সামান্য নিদর্শন আমি আপনাদের দেখাচ্ছি। আমি সূর্যকান্তের অনুরোধ রক্ষা করেছি, আশা করি তার প্রতিদানে তিনিও আমার একটা সামান্য অনুরোধ রক্ষা করবেন। আমি তাকেই সম্মোহন করতে চাই। সূর্যকান্ত দেখলাম বেশ স্পোর্টিং, সে রাজি হয়ে গেল। মাহিমবাবু সূর্যকান্তকে একটা চেয়ারে বসিয়ে তার সামনে নিজের একটা চেয়ার বসালেন। আপনি আমার চোখের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকুন। সূর্যকান্ত আদেশ পালন করল। 3 মিনিটের মধ্যে লক্ষ্য করলাম সূর্যকান্তের চোখের চাহনি বদলে গেছে। তার চোখ দুটো যেন পাথরের চোখ, সে যেন সামনে জিনিস দেখেও দেখতে পাচ্ছে না। মহিম স্যানেল এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। সূর্যকান্তর দিক থেকে দৃষ্টি না সরিয়ে তিনি বললেন, আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই।
করুন, ভাবলেশহীন কণ্ঠে উত্তর দিল সূর্যকান্ত। আপনি কতদিন হলো ম্যাজিক দেখাচ্ছেন? 5 বছর। কার কাছে আপনি ম্যাজিক শিখেছেন? সুলতান খাঁ। কবে থেকে শিখতে আরম্ভ করেছেন? আমার যখন 25 বছর বয়স। আপনার এখন বয়স কত? 35। ম্যাজিক দেখানোর আগে আপনি কি করতেন? দিল্লিতে চাকরি করতাম। কি চাকরি? খবরের কাগজের রিপোর্টার ছিলাম। তার আগে আমি কলকাতায় থাকতাম। কোথায়? 24 নম্বর ল্যান্সডাউন রোডে। কার সঙ্গে থাকতেন আপনি? আমার বাবা। আপনার বাবার নাম কি? মহিম সান্যাল। আমি স্তম্ভিত। হলে পিন পড়লে তার আওয়াজ পাওয়া যেত। আপনার আসল নাম কি? প্রশ্ন করলেন মহিমবাবু। অনিশ সান্যাল। আপনি আপনার বাবার সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যান? হ্যাঁ। এখনও বাবার উপর রাগ আছে? না, আর নেই। আমি ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম। এরপরে সূর্যকান্ত ওরফে অনিশ হাত নেড়ে তাকে হিপনোটাইজ অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনলেন মহিম সান্যাল। দর্শক কিছুক্ষণ হতভম্ব থেকে হঠাৎ তুমুল হাততালিতে ফেটে পড়ল। এদিকে অনিশও হতভম্ব, সে তো কিছুই জানে না এতক্ষণ কি হয়েছে। এবার মহিমবাবু তার কাঁধে হাত রেখে বললেন, কেমন বোধ করছো অনিশ? কোনো কষ্ট হয়নি তো? এতক্ষণে অনিশ বুঝতে পারল। সে তার বাবাকে প্রণাম করে তাকে জড়িয়ে ধরল। পরে মহিমবাবু আমাকে বলেছিলেন যে সূর্যকান্তর গলার আওয়াজ আর কানের লতি থেকেই ছেলেকে চিনতে পেরেছিলেন তিনি। পরদিন সকালে অনিশ আবার এসেছিল। বলল এরপরে ওর উত্তরপ্রদেশে ট্যুর আছে, তারপর 15 দিনের অবসর। সেই সময়টা সে পাম এভিনিউতে বাবার কাছে এসেই থাকবে। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।